আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে tvs apache RTR 4V 160 cc red কালারের এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো দর্শক, এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল। তো গাড়িটা যারা একটা নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন, একটা 4V গাড়ি কিনবেন ভাবতেছেন, কিছু টাকা সেভ করার জন্য একটা পুরাতন গাড়ি খুঁজতেছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই হবে। দর্শক, গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাড়িটা দেখিয়ে দেই। দর্শক, গাড়িটা দেখতে পারতেছেন বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। সাইড কভারটাও ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখিয়ে দেই, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, নতুনের মতোই আছে ট্যাঙ্কিটা। তো দর্শক, সাইড কভারটা দেখিয়ে দেই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন কিটটাও একেবারে সম্পূর্ণ নতুনের মতোই আছে। দর্শক, সামনে থেকে গাড়িটা দেখতে ঠিকই অবস্থায় হবে। সামনের মাথাটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। গাড়িটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, দেখতে পাচ্ছেন সামনের মাঠগাটটা একেবারে নতুনের মতোই আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা আমার চোখে পড়তেছে না, এখনও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, গাড়িটা আপনাদেরকে ডিস্কটা দেখিয়ে দেই, এখনও নতুনের মতোই আছে, রিংটা ঠিকই অবস্থায় হবে, এখনও অরিজিনাল রিং স্টিকারটাও আছে। দর্শক, সামনের টায়ারটা ঠিকই অবস্থায় হবে, এই টায়ারটিতে আপনারা 10 থেকে 15 হাজার কিলো অনায়াসেই চালাইতে পারবেন। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে, আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট স্কেচ ঘষা মাজা এখনও পড়ে নাই। সাইড কভারগুলোও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, এখন আপনাদেরকে ইঞ্জিন কিটটা দেখিয়ে দেই, একেবারে নতুনের মতোই আছে। দর্শক, গাড়িটার ডান সাইড থেকে দেখতে ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থায় হবে, ইঞ্জিনের একটা নাট ওই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটার ইঞ্জিন খোলা হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর দর্শক, এই গাড়িটার সাথে আপনারা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, গাড়িটার সাইলেন্সারটা ঠিকই অবস্থায় হবে, পেছনের রিংটা ঠিকই অবস্থায় হবে, টায়ার কন্ডিশনটা ঠিকই অবস্থায় হবে। এটাটি দিয়ে আপনারা অনায়াসেই 5 থেকে 7 হাজার কিলো চালাইতে পারবেন। দর্শক, পেছনের রিংটা ঠিকই অবস্থায় হবে। দর্শক, এই গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে, ইন্ডিকেটর দুইটা, ব্যাকলাইটটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও ভাঙা ফাটা এখনও পড়ে নাই। দর্শক, গাড়িটা এইখানে এক্সট্রা করে একটা পাদানি লাগানো হচ্ছে যাতে করে পিলিয়ন একজন বসতে পারে। দর্শক, এখন আপনাদেরকে গাড়িটার চাপাটা দেখিয়ে দিই। যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করে। ডান পাশের চাপাটাও যেটা যেখানে কাজ করার কথা সেটা সেখানে কাজ করতেছে। দর্শক, গাড়ির সাথে এখনও দুইটা চাবি ইনটেক অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে সম্পূর্ণ সরাসরি দেখিয়ে দিই। গাড়িটা রান করছে হচ্ছে 9743 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। কেউ যদি প্রমাণ করতে পারে এই গাড়িটার মিটার কমান হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শক, এই গাড়িটার পেপার সম্পর্কে এখন বলি। এটা হচ্ছে শোরুম পেপার অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নাম্বার করে নিজের নামে নাম্বার করতে পারবেন। দর্শক, এই গাড়িটার প্রাইসটা এখন বলে দিই। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,43,000 টাকা। 1,43,000 টাকা হলে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখেন নিয়মিত, তারা অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।